ন্যাচারাল সৌন্দর্য এত সুন্দর হতে পারে, এই জায়গায় না আসলে মিস হয়ে যাবে। যেখানে কত মানুষ দেখতে আসছে। এই যে দেখতে এত সুন্দর লাগতেছে এই জায়গাটি, নিচ দিয়ে গর্তর মতো গ্যাপ একেবারে ওই পাশে। যখন ঢেউ আসে তখন নিশ্চয়ই আরো সুন্দর লাগে, এখন ঢেউ নাই। তো পাখির শব্দ শোনা যাচ্ছে জোরে জোরে। এই যে এখান দিয়ে যেতে যেতে দেখা যাচ্ছে এই জায়গাটি। এই জায়গাটি হচ্ছে ইংল্যান্ডের ইস্টে অবস্থিত। হাল যে একটা জায়গা আছে, সেই হাল হচ্ছে সেখান থেকে 30 মাইলের মতো এই জায়গাটি। এই যে কত মানুষ এখানে দেখতে আসে, বসে বসে এখান থেকে মানুষজন দেখতেছে এবং ফিরে আসতেছে। যতই সামনের দিকে যাচ্ছি ততই ভিউটা ভালো দেখা যাচ্ছে। এখান দিয়ে উপরের দিকে আসলে এই যে এখান থেকে দেখা যাচ্ছে, যেহেতু পানি এখন জোয়ার, মানে জোয়ারে পানি ভরে যাচ্ছে, তাই এই জায়গাটি যখন জোয়ার না থাকবে, পানি না থাকবে, তখন হেঁটে হেঁটে নিচে যাওয়া যাবে। যে সিল দেখা যাচ্ছে নিচে, এত সুন্দর জায়গা, মানুষ এখানে বসে বসে ভিডিও করতেছে, দেখতে আসতেছে। এখান থেকে একটু পেছনের দিকে ধরলে এরকম দেখা যাচ্ছে। এই যে পাহাড়ের মতো উপরে এখানে কত পাখি বসে এবং তারা ডিম বাচ্চা ওই পাথরের গ্যাপে গ্যাপে বাসা হয়, সেখানে দেয় এবং বংশ বিস্তার করে। তো এখান থেকে এভাবে হেঁটে হেঁটে সামনের দিকে আরো যাব। সামনের দিকে গেলে আরো ইয়া দেখা যাবে। এই যে এই পাশে যে ভেঙে ভেঙে পড়ছে সেটা ভালো করে বোঝা যাচ্ছে। যে কোনো সময় এগুলো ভাঙতে পারে। উনি দেখতেছে ওই দূরে, কিন্তু আমিও দেখার চেষ্টা করতেছি যে ওখানে কি। তো ওখানে গেলাম, চোখ গেল, দেখি যে অনেকগুলা সিল, কালো সিল, অন্যান্য কালারেরও বসে আছে এবং পানিতে সাঁতার কাটতেছে, আসতেছে, যাচ্ছে, নামতেছে। এখানে দেখলাম যে একটি সিল ই করতে করতে হেঁটে হেঁটে আসতেছে এরকম করে, বুকে ভর দিয়ে অ্যাকচুয়ালি। এখান দিয়ে আসতে আসতে এই জায়গাটি ভিউ পয়েন্ট একটি, এখান থেকে মানে সব পাশটাই দেখা যাচ্ছে ভালো করে। তো হাঁটতে হাঁটতে এখানে no access beyond this point, এই পয়েন্টের পিছনে মানে আর যাওয়া যাবে না। তো এই জায়গাটির নাম এখানে ভালো করে দেখা যাবে।
তারপর আর কি কি ইনফরমেশন আছে দেখাচ্ছি, এতটুকুই। তো আমি আর এই পয়েন্টের ওইদিকে আর যাব না, তবে দূরের থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আগে যাওয়ার অ্যাক্সেস ছিল, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। নিশ্চয়ই পাড় ভেঙে গেছে এবং এটা একটা ডেঞ্জারাস জায়গা হতে পারে, এই কারণে কর্তৃপক্ষ থেকে বন্ধ। এই যে এখানে সিল দেখা যাচ্ছে নড়াচড়া করতেছে। শুধু এখানেই নয়, ওই যে এই জায়গাটিতে আরো দেখা যাচ্ছে সামনে, এই যে এখানে স্পট করে দেখলে 10-12টা তো হবেই। নড়াচড়া করতেছে, শুয়ে আছে, বড় ছোট মাঝারি বিভিন্ন। এখান দিয়ে হাঁটতে হাঁটতে একদম ওইদিকে রাস্তা, ফুটপাত, এবং কত দূরেও মানুষ চলে গেছে। শুধু তাই নয়, আরো দূরে, ওই দূরে দেখা যায় মানুষ। তো এই যে মানুষজন এখান দিয়ে আসে, রাস্তা দিয়ে চলে যায়, এবং মাথায় সুন্দর যে ক্যাপগুলো, এগুলো খুব মানে এই উপর থেকে পাখি যদি হাগু টাগু করে। তো ঘুরতে আসলে ব্যাগের মধ্যে পানির বোতল বা মোবাইল চার্জার এসব সাথে করে নিয়ে আসে অনেকেই, এবং এগুলো খুব দরকারি থাকে, বাইনোকুলার, ক্যামেরা। এখন চলে যাওয়ার পালা, এখন এই দিক দিয়ে রাস্তা চলে যাচ্ছি। তো সিস্টেমটা সুন্দর, এখান দিয়ে আসে আর এই যে এখান দিয়ে মানুষ যায়।